আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর একটা টপস নিয়ে, যেটা হচ্ছে এই যে চায়না লেস দিয়ে হচ্ছে ক্যাপ ডিজাইন করা একটা কিউট টপস। দেখেন এটা কিন্তু চায়না লেস দিয়ে ডিজাইনটা করা, দেখতে পাচ্ছেন? ভিতরে এই যে ইনারের পোর্শনটা থাকছে, কোমরে একটা অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, একটা কুচি করা আছে ভিতরে, এটার ভিতরে ইনার আছে, তাই না?
জি জি।
ব্যাক সাইডটা একটু দেখাবেন ভাই, একটা একটু ডিটেলসে দেখাই। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। লম্বার বডি সাইজটা বলে দেন।
এটা লং হলো আপু 36, বডি সাইজ হলো 34 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল।
34 থেকে 42 পর্যন্ত লম্বা অ্যাভেলেবেল। আর বডি সাইজ
বডি সাইজ হলো আপু 34 থেকে 42 পর্যন্ত, আর লং হলো 36।
আচ্ছা 34 থেকে 42, লম্বা হবে 36। ওকে, কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার রয়েছে। দেখেন এটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হলো আপু মাত্র 900 টাকা,
মাত্র 900 টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাই। নতুন এই যে ব্ল্যাক কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে লেসটা দেখেন কত সুন্দর, এগুলো একদম অরিজিনাল চায়না লেস দিয়ে ডিজাইন করা। প্রাইস সেম থাকছে, তাই না?
মাত্র 900 টাকা,
900 টাকা। দেন এই কালারটাও কিন্তু একদম নতুন, পেস্ট কালারের মধ্যে, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, প্রাইস সেম থাকছে 900 টাকা।
মাত্র 900 টাকা,
নেক্সট যেটা আছে এটাও কিন্তু অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে রেড কালারের লেস দিয়ে ডিজাইন করা হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
হোয়াইটের মধ্যে এটা দেখেন, হোয়াইটের মধ্যে অনেকগুলো অপশন পাবেন, শুধু প্রিন্ট চেঞ্জ।
জি জি,
এটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে আছে, দাম মাত্র 900।
মাত্র 900 টাকা,
নেক্সটটাই চলে যাই, নেক্সট আছে এই কালারটা, সেম প্রাইস অনলি 900 টাকা।
900 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, এটা অনেক সুন্দর করে নেট দিয়ে ডিজাইন করা, প্রাইস সেম মাত্র 900।
মাত্র 900,
এটা দেখেন মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা,
ক্যাপের ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 900।
মাত্র 900, 900,
ব্লুটা দেখেন, এটা ব্লুর মধ্যে একদম ডার্ক ব্লু, প্রাইস সেম মাত্র 900।
মাত্র 900 টাকা,
এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা, সেম প্রাইস মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা,
ক্রিম কালার বা অফ হোয়াইটের মধ্যে এটা একটা আছে, সেম প্রাইস মাত্র 900।
মাত্র 900 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যায়, ব্লুর মধ্যে এটা একটা আছে, সেম প্রাইস মাত্র 900 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, সেম 900-তে। এটা যে কি সুন্দর আপনারা নিজেরাই দেখেন, মাত্র 900 টাকা, খুবই চমৎকার কালেকশন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস অনলি 900।
900 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার 425, ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা পেয়ে যাচ্ছেন। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।